আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ডলার সেল করবেন, অর্থাৎ ডলার বিক্রি করবেন। বাইন্যান্স অ্যাকাউন্টের ডলার বিক্রি করে কিভাবে আপনি আপনার বিকাশ, নগদ এবং উপায় অ্যাকাউন্টে নিয়ে আসবেন, সেই স্টেপগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ডলার বিক্রি করতে চান, আজকের এই ভিডিওটি তারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, সরাসরি আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করার পর একদম নিচ থেকে হোম বাটনে ক্লিক করবেন। এখানে যে হোম বাটন রয়েছে এই হোম মেনুতে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। এখানে আপনার অ্যাকাউন্টে কত ডলার রয়েছে সবকিছু আপনি দেখতে পাবেন। এরপর একদম নিচ থেকে এখানে অ্যাসেট নামে একটু অপশন রয়েছে, এই অ্যাসেট অপশনে ক্লিক করে এই অ্যাসেট অপশনে ক্লিক করলে আপনার সম্পূর্ণ ডলারগুলো আপনি এখানে দেখতে পাবেন। একদম উপরে এখানে আপনি চারটা অপশন দেখতে পাচ্ছেন, ওভারভিউ, ফান্ডিং, স্পট, আর্ন। এখানে চারটা অপশন রয়েছে। আপনি আর্ন যে অপশনটা রয়েছে এই আর্ন অপশনটাতে আপনি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রথম কাজটা হচ্ছে আর্ন থেকে স্পট ওয়ালেটে নিয়ে আসা, স্পট ওয়ালেট থেকে ফান্ডিং ওয়ালেটে নিয়ে আসা। আর্ন বাটনে ক্লিক করার পর আপনি এখানে সাবস্ক্রাইব, রিডেম এবং বড় নামে তিনটা অপশন পাবেন। আপনি এখান থেকে রিডেম এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ইউএসডিটি কত ডলার আছে এখান থেকে আপনি টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দেওয়ার পর একদম নিচ থেকে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর এবার আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এই ডলারটা এখন স্পট যে ওয়ালেটটা রয়েছে এই স্পট ওয়ালেটটাতে শো করতেছে। এখন আপনার কাজ হচ্ছে স্পট ওয়ালেট থেকে ডলারগুলো আপনার ফান্ডিং ওয়ালেটে নিয়ে আসা। ফান্ডিং ওয়ালেটে নিয়ে আসতে পারলেই আপনি এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে ডলারটা সেল করতে পারবেন। এখন স্পট ওয়ালেট থেকে ফান্ডিং ওয়ালেটে নিয়ে যাওয়ার জন্য আমরা সরাসরি ট্রান্সফার অপশনে ক্লিক করব। ট্রান্সফার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যামাউন্ট লেখার অপশনটা রয়েছে। আপনি স্পট ওয়ালেট থেকে ফান্ডিং ওয়ালেটে কত ডলার নিয়ে যেতে চান, অর্থাৎ আপনি কত ডলার এখান থেকে সেল করতে চান সেই ডলারটা আপনি এখানে লিখে দিবেন। যেহেতু আমি এখান থেকে উনচল্লিশ ডলার সেল করব, আমি এখানে উনচল্লিশ ডলার এখানে লিখে দিব। এরপর এখানে কনফার্ম ট্রান্সফার অপশনে ক্লিক করে দিব। এখন আমি ফান্ডিং ওয়ালেটটা চেক করে দেখব এখানে ফান্ডিং ওয়ালেটে আমার ডলারটা চলে আসছে কিনা। তো ফান্ডিং ওয়ালেটে আমার চল্লিশ দশমিক চুয়ান্ন ডলার আছে। আমি এখন থেকে ফান্ডিং ওয়ালেটে যে ডলারগুলো রয়েছে আমি আমার যত ডলার ইচ্ছা আমি এখান থেকে চাইলে সেল করতে পারবো। তো ভিউয়ার্স, ওভারভিউ, স্পট, আর্ন এই ওয়ালেটগুলো থেকে ডলার সেল করা যায় না, কিন্তু ডলার অন্যজনের কাছে পাঠানো যায়, কিন্তু আপনি এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে নিয়ে আসতে পারবেন না। সুতরাং আপনার ডলারগুলো অবশ্যই ফান্ডিং ওয়ালেটে নিয়ে আসতে হবে। তো ডলারগুলো সেল করার জন্য সরাসরি সেন্ড যে অপশনটা রয়েছে এই সেন্ড অপশনে ক্লিক করব। এখান থেকে আমি সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে আপনি পি টু পি ট্রেডিং নামে একটি অপশন রয়েছে, এই পি টু পি ট্রেডিং অপশনে ক্লিক করে ভিতরে প্রবেশ করব। যেহেতু আমি ডলারগুলো সেল করতে চাচ্ছি, এখান থেকে আমি সেল অপশনে সিলেক্ট করা আছে কিনা সেটি চেক করব।
এবার একদম উপর থেকে এখানে বিডিটি অপশনটা সিলেক্ট করা আছে কিনা সেটা চেক করব। বিডিটি অপশনটা যদি সিলেক্ট করা না থাকে তাহলে এখানে বিডিটি অপশনটি সার্চ করে খুঁজে বের করে এখানে বিডিটি অপশনটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। এরপর এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, ইউএসডিটি অ্যামাউন্ট পেমেন্ট। এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। আপনি টাকাটা বিকাশের মাধ্যমে নিতে চান নাকি নগদের মাধ্যমে নিতে চান, এখানে বিকাশের মাধ্যমে হলে বিকাশ অপশনটি সিলেক্ট করে দিবেন। বন্ধুরা, যদি আপনি ফার্স্ট টাইম এখানে বিকাশ সিলেক্ট করতে চান তাহলে হয়তোবা আপনার এখানে বিকাশ নাম্বার অ্যাড করার একটি অপশন আসতে পারে। আপনি এখান থেকে বিকাশ নাম্বারটি অ্যাড করে নেবেন। যেহেতু আমি বিকাশে টাকা নিব, আমি বিকাশ অপশনটি সিলেক্ট করে এখান থেকে বের হয়ে যাব। এরপর আমি এখান থেকে খুঁজে বের করব সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কে বিক্রি করতেছে। এখানে সর্বনিম্ন লিমিট অনেকের দেওয়া থাকে, আপনি পাঁচ হাজার টাকার লিমিট কার রয়েছে অথবা তিন হাজার টাকা, চার হাজার টাকা এরকম লিমিট কার রয়েছে সর্বনিম্ন, সেটি এখান থেকে খুঁজে বের করবেন। তো আমি এখানে ডোরেমন ট্রেডার নামে একটা অপশন পেয়েছি। এখানে তিন হাজার পাঁচশো থেকে উনিশ হাজার পর্যন্ত সে বিক্রি করতে চায়। যেহেতু সর্বনিম্ন লিমিট তিন হাজার পাঁচশো, যেহেতু আমি পাঁচ হাজার টাকার মতো সেল করব, আমি এই এজেন্ট থেকে চাইলে টাকাটা নিতে পারবো এবং এই এজেন্টের রেটিং পয়েন্ট আমি দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন তার রেটিং পয়েন্ট হচ্ছে একশো পার্সেন্ট। যদি একশো পার্সেন্ট হয় আপনি নিঃসন্দেহে সেই এজেন্ট থেকে ডলার সেল করতে পারবেন। তো এখানে অবশ্যই ডলার সেল করার আগে কোন এজেন্টের রেটিং পয়েন্ট বেশি সেটা একটু অবশ্যই দেখে নেবেন। তো এই এজেন্টের পাশে সেল বাটন রয়েছে, আমি এখন সেল বাটনে ক্লিক করে ভিতরে প্রবেশ করব এবং কি পরিমাণ ডলার আমি সেল করতে চাচ্ছি সেটা এখানে লিখে দিব এবং এখানে বিকাশ অপশনের পাশে যদি আপনার ফোন নাম্বার অ্যাড করা না থাকে অবশ্যই ফোন নাম্বার অ্যাড করার একটি অপশন পাবেন, সেই ফোন নাম্বারটা অ্যাড করে নেবেন। এবার নিচ থেকে প্লেস অর্ডার নামে একটি অপশন রয়েছে, প্লেস অর্ডার এই অপশনটা আমি ক্লিক করে ভিতরে প্রবেশ করব। এখানে আপনি অপেক্ষা করতে পারেন, যদি সে আপনাকে টাকা দিতে লেট করে তাহলে আপনি এখানে তার সাথে চ্যাট করতে পারেন, তাকে ফোন নাম্বারটা দিতে পারেন, অ্যামাউন্টটা দিতে পারেন, একটু অপেক্ষা করতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার বিকাশ নগদ অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। যদি আপনার টাকা ঠিকঠাক মতো চলে আসে, যে পরিমাণ টাকা অর্ডার দেওয়া হয়েছে সে পরিমাণ টাকা যদি আপনি বুঝে পান তাহলে একদম উপর থেকে পেমেন্ট রিসিভ এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন, অথবা আপনি একটু ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গেলেও আপনি এখানে পেমেন্ট রিসিভ এই অপশনটা আপনি পেয়ে যাবেন। এই অপশনটাতে ক্লিক করার পর একদম নিচ থেকে একটা অপশন রয়েছে, এখানে I have verified that the payment of যে পরিমাণ টাকা সেই পরিমাণটা টাকাটা বুঝিয়ে পেয়েছেন, এই কারণে আপনি একদম নিচে যে দুই নম্বর অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে কনফার্ম রিলিজ এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনি যে টাকাটা বুঝে পেয়েছেন সেটা আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে বলে দিচ্ছেন। এবার আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যে টু ফ্যাক্টর অ্যাড করা আছে, টু ফ্যাক্টর নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি তাকে পজিটিভ নাকি নেগেটিভ রিভিউ দিতে চান সেই রিভিউটা এখানে আপনি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, হয়ে গেল আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ডলার সেল করা। এইভাবে আপনি খুব সহজে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ডলারটা সেল করে দিতে পারবেন। তো প্রথমবার আপনার একটু কষ্ট হতে পারে, তবে আপনি দুই তিনবার যখন ডলার সেল করবেন তখন আপনার জন্য বিষয়টা ইজি হয়ে যাবে। তো ভিউয়ার্স, কিভাবে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ডলার সেল করবেন সেই বিষয়টা যদি খুব সহজে আপনি শিখতে পারেন তাহলে আমাদের আজকের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এটুকু, আল্লাহ হাফেজ।